বিয়ে অস্বীকার করে। কাবিননামার প্রমাণ চায়, যা সুরাইয়ার কাছে ছিল না। ফলে মেয়েটি স্বামীর স্বীকৃতি হারায়।
মেয়ে বলে বিয়ে করছে, ছেলে
অস্বীকার যায়। এর জন্য আমরা হাতে নাতে আজকে ধরছি।
কি হয় সম্পর্কে? কি হয়?
সম্পর্কে উনি আমার খালাতো ভাই আর ওইটা আমার মামাতো বোনের মেয়ে।
হেরা দুই হেরা দুজনের সম্পর্কে কি হয়?
এদের দুজনের সম্পর্ক হলো মামু ভাগ্না। কত বড় বেয়াদব, মামু ভাগ্না সম্পর্ক কইরা একসাথে থাকে, আবার স্বীকৃতি দেয় না, সামাজিক স্বীকৃতি নাই।
এদিকে রব অন্য জেলায় আরেকটি বিয়ে করে। খবর পেয়ে
দর্শক, সবসময় প্রবাসীর স্ত্রীদের দিকেই নজর থাকে কিছু মানুষের, আর সেই প্রবাসীর স্ত্রীকেই নজর দিয়ে এই মামা দেখছেন আপনারা সামনে কিছু অংশ দেখেছেন। এই মামা ফাও খেতে গিয়ে আজকে ধরা খেয়েছেন। ধরা খেয়ে ওনার এতদিনের ফাও খাওয়ার স্বাদ মিটে গেছে। এজন্য বলে না, চোরের দশ দিন গৃহস্থের একদিন। চোর দশ দিন চুরি করে খুবই মজা পেয়েছে, কিন্তু গৃহস্থ একদিন ধরে ফেলেছে, আর ক্ষমা নেই। কারণ চুরি করে খেতে গিয়ে যেমনটাই স্বাদ, তার চাইতে বেশি স্বাদ হলো ধরা খেলে। চলুন আমরা দেখে।
কি বিষয় কি এই রাত্রে? বিষয় কি এই রাত্রে? বিষয় কি? হ্যাঁ,
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বধিব পরাণ। এই প্রেমিক যুগল কখনো ঢাকায় কখনো নরসিংদীতে। বিয়ে না করেও স্ত্রীর পরিচয় মাসের পর মাস থেকেছেন একসঙ্গে। কিন্তু প্রতিবারই এই যুবক সম্পর্কের দায় এড়িয়ে পালিয়ে বেঁচেছেন। শেষমেশ সে চতুর ঘুঘু রাতের আধারে ধরা পড়ে গেলেন এই কিশোরীর বাসায় একসঙ্গে। কিন্তু বুঝতেই পারেননি যে এবারের ফাঁদ গলে আর পালানোর কোনো সুযোগ পাবে না সে। ধরা পড়ে এলাকাবাসীর সালিশে বাধ্য হয়েছেন চার লাখ টাকা কাবিনে বিয়ে করতে।
কি কি অবস্থা? কি বিষয় কি এই রাত্রে? বিষয় কি এই রাত্রে? বিষয় কি? হ্যাঁ, কি বিষয় এই রাত্রে?
বিষয় হলো তারা পরকীয়ার মাঝে ধরছি।
হ্যাঁ, দেই কোন তো বিষয়টা কি হইছে? হ্যাঁ, দুজন রে।
হ্যাঁ, এরা পরকীয়া লিপ্ত, পরকীয়া করছে, পরকীয়া করছে ঘরের থেকে, তার দাদির ঘরের থেকে।
এ কোন জায়গাতে ধরছেন? কোন জায়গাতে? কার ঘরেতে?
তার দাদি সহযোগিতা করছে, তার দাদির ঘরে ছিল। মানুষ মানুষের সাথে বলে, মানুষের সাথে বলে বিয়ে করছে, অথচ আবার অস্বীকার যায়।
হ্যাঁ হ্যাঁ।
ঝিনাইদহের মহেশপুরের মাইলবাড়িয়া ঢাকাপাড়ার অষ্টম শ্রেণীর ছাত্রী সুরাইয়া। বাবা মা ছিলেন প্রবাসে, সে থাকতো দাদির কাছে। আর সেই সুযোগেই পড়ানোর অজুহাতে বাড়িতে যাতায়াত শুরু করে কলেজ ছাত্র আব্দুর রব। ধীরে ধীরে সম্পর্কটি প্রেমে গড়ায়। প্রেমের টানে তারা একসঙ্গে বাড়ি ছেড়ে পালায়। প্রায় নয় মাস ধরে ঢাকায় আর নরসিংদীতে স্বামী স্ত্রীর পরিচয় একসঙ্গে বসবাস করে। কিন্তু হঠাৎ একদিন রব সুরাইয়াকে ফেলে পালিয়ে চলে আসে।
আমার নাম নাজমা। জি,
আপনার মেয়ে কিভাবে মারা গেল?
আপনার আমার মায়া আমার মায়া দি স্কুলে গেছে, মায়ের আমার তো শাশুড়ি স্কুলে দিছি, মায়ের সুন্দর করে স্কুলে দিছি, মায়া স্কুল থেকে আইসে, মায়া স্কুল থেকে আমি মায়া স্কুল স্কুল আইস স্কুল থেকে আইসে, মায়ের আমি দেয়া পাইছি না। মায়া বই দেখছি নি, মায়ের আমি মনে হচ্ছে আমার মায়া দি নাই, সারা পৃথিবী মায়ের খুঁজতাছি, মায়ের তো দেয়া পাই না। কতজন এরপর যখন আমি যাইছি এমন একটা মেয়েরে কইতাছে, আমি কই আমার মায়ের দেখছো ভাবি, আপনার মায়া আপনার মেয়ে জানে ফুসিমারি কোনো কেস আসেনি? আমি কই না, আমার মায়া তো ফুসিমারি গেছে, ফুসিমারি গেছে, হি আমার সাথে সাথে গেছে, ওই যে মায়া ইয়া করছে, হে মায়া আমার সাথে সাথে গেছে, গেছে পরে আমি কই গেল আমার মায়া দি নাই, এই মা আবার ইশারা যাচ্ছে বক্তাছে মায়ের মায়ের মা হেইরা কইতাছে, এই তুই কই যাস কই যাস, এরপর আমি কইতাছি গেল আমার আমার যে তোর দ্বারে আছি, তোর সাথে খেলছি, আমার মায়েরা তুই ফাইরে, তুই তো আমার মায়েরা না বাই করে দিস, তোর কিন্তু কবর আছে, তোর এমন করা করুম, তোর মিমার ইয়ে করবো। পরে ক আমি তো আমি তো মিমেরে দেখছি না, সত্যি কথা আমি দেখছি না। পরে আমার মায়ের তন্ন তন্ন করে বিচারছি, সারা দেশ বিচারছি, পরে মায়ের কুছ তো আমি পাইছি না। ভাইয়ারা আমার মায়া সত্য বিচার চাই আপনার কাছে। আমার যে মায়া আমার এমন ঘটনা আমার মায়ের।
উনি আসামি, একসাথেই থাকছেন এখন আবার?
আগেও একসাথে ছিলাম, এখনও একসাথেই আছি।
এই মামলাটা এখন আপনি কি করবেন?
প্রত্যাহার করতে চাই।
আমি মামলাটা প্রত্যাহার চাচ্ছি না। আমি।
দর্শক, আপনারা এতক্ষণ দেখেছেন যে বাংলাদেশে যে পরকীয়া ঘটনাগুলো ঘটে সেটাকে আপনারা অবশ্যই দেখেছেন, কিন্তু আরও একটি বিরল জাতির ঘটনা, যেটা কানের স্বর্ণ একটি বাচ্চার কানে দেখে তাকে বাচ্চার কানের নেওয়ার লোভে সেই মেয়েটিকে মেরে ফেলেছে। তার মায়ের বক্তব্য, অনেকেই প্রশ্ন করেছেন তাদের সাথে আগের কোনো শত্রুতার জেদ ছিল কি না, ওনার বিশেষভাবে আগে কোনো ঝামেলা ছিল কি না। মেয়েটি জানিয়েছেন তারা এতটাই মানে ধ্বংসাত্মক ফেলে দিয়েছেন যে সেই ফ্যামিলিটা ধ্বংসের মুখে পড়ে গেছেন। আজকে তার কোলের আদরের ছোট্ট সন্তানটিকেও শেষ করে দিয়েছে। আসলে আমরা এই দুনিয়ায় কোথায় কি করছি, কতটাই নেশায় ভুক্ত হয়ে রয়েছি যে আমরা একটা সন্তানকে মারতেও আমাদের দ্বিধা হচ্ছে না। আসলে আমরা কি মানুষ নাকি পশু, নিজেরাও।